আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে বৃষ্টির দিনে আমরা একটু ভাজা পোড়া খাওয়ার জন্য করে ফেলেছিলাম শামি কাবাব, যেটা গরুর মাংস এবং বুটের ডাল দিয়ে করেছি। এই রেসিপিটাই আজকে দেখাবো। এখানে একটু গরুর মাংস নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, নইলে অনেক লং হয়ে যাবে। তারপর আমি বুটের ডাল একটু ধুয়ে নিলাম। বুটের ডালের সাথে গরুর মাংসগুলোকে এখন ভালো করে মিশিয়ে দিব। তারপর আমি এটা মশলা মাখিয়ে সিদ্ধ করার জন্য চুলোতে দিয়ে দিব। কাবাব আমার খুবই পছন্দ, পোলাওয়ের সাথে খেলে খুব বেশি মজা লাগে এবং আমার মনে হয় ছোট বড় সবাই পছন্দ করে। একটা বাটির মধ্যে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু একসাথে পানিতে দিয়ে দিলাম। এখন দিলাম কিছু কেটে রাখা কাঁচা পেঁয়াজ, এখানে প্রায় 4টির মতন ছোট পেঁয়াজ আছে। এখন হচ্ছে এগুলো ভালো করে আমি পানিতে মিশিয়ে দিলাম। মিশিয়ে এখন আমি এটা চুলোয় বসাই দিব এবং অলরেডি আমি বসিয়ে দিয়েছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত এটা ফুটবে। এবং এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আপনারা চাইলে কাঁচা মরিচ দিতে পারেন। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। যতক্ষণ না বুটের ডাল এবং মাংস সিদ্ধ না হয়ে কাবাবটা মাখা মাখা না হয় ততক্ষণ পর্যন্ত এটা হালকা আছে আমি সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু রান্নার তেল দিয়ে দিলাম, এতে করে অতটা বেশি ড্রাই হয়ে যাবে না এবং আমার বুটের ডালগুলো সুন্দর মতন ফুটতে থাকবে। আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। এখন যতটুকু হয়েছে একটু মাখা মাখা হয়েছে, এটাই ঠিক আছে। তো আরেকটু রাখলে হয়তো ভালো হতো, কারণ বুটের ডালটা একটু ভিজিয়ে রাখলে ভালো হতো। চেষ্টা করবেন সারা রাত ভিজিয়ে রেখে অথবা 3 ঘন্টা 4 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর হচ্ছে পরের দিন এটাকে সেদ্ধ করতে। এখন আমার পুদিনা পাতা লাগবে, ধনে পাতা বাসায় নাই, তো পুদিনা পাতার গাছ আমার আছে, আমি সেখান থেকেই চিন্তা করলাম যে কতগুলো ছিঁড়ে নিই। পুদিনা পাতাগুলো বৃষ্টির পানি পেয়ে তাজা হয়ে গেছে এবং খাওয়া হচ্ছে না দেখে কিছু পুদিনা পাতা পচেও যাচ্ছে। আমি আমার গাছ থেকেই পুদিনা পাতা কালেক্ট করলাম। পুদিনা পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ব্যবহার করব। তো যতটুকু নেওয়ার আমি নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এখন আমি ধুয়ে একটা ব্লেন্ডারের মধ্যে আগে থেকে করা আমার ডাল মাংসের মিশ্রণের সাথে পুদিনা পাতাগুলো দিলাম। এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করব, যেমন আমি 2-3 কোয়া লেবুর রস আমি চিপে দিচ্ছি, কারণ লেবুটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। আপনারা চেষ্টা করবেন লেবুটা দেওয়ার জন্য, আর না দিলে কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে আমি এখানে ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করে নেওয়ার পরে যতটুকু পারলাম ব্লেন্ডার করলাম। আপনারা চেষ্টা করবেন ব্লেন্ডারে একদম মিহি করে নিতে, কারণ একদম মিহি না হলে দানা দানা থাকবে। আমারটা একটু দানা দানাই ছিল, যেহেতু বুটের ডালটা শক্ত ছিল। এখন আমার ভাগ্নি হচ্ছে ছোট ছোট হাতে, অল্প হাতে খুব এক্সাইটেড ছিল, ও আমার ব্লেন্ডার থেকে তুলে তুলে দিয়েছে। এখন হচ্ছে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার সাথে একটু চাট মশলা এখানে আমি অ্যাড করে নিচ্ছি। একটু চাট মশলা দিলে টেস্টটা ভালো আসে। দুটো ডিম দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম এখানে। এখন হচ্ছে আমি হালকা করে সব কিছু ভালো করে মেখে নিব। তো মাখতে মাখতে আমি একটু কথা বলে নেই। ফেসবুকে যারা নতুন এসেছেন তারা প্রথম অবস্থাতেই কোনো কিছু করণীয় নাই, আপনারা চেষ্টা করবেন একটু বেশি বেশি অন্যের ভিডিও দেখতে।
একই কমেন্ট বারবার পেস্ট করবেন না, তাহলে কিন্তু স্প্যাম চলে আসবে এবং 1 ঘন্টা 2 ঘন্টার জন্য বা অনেক সময় 12 ঘন্টার জন্য আপনাদের আইডিটা রেস্ট্রিক্টেড হয়ে যায়। এখানে আমি সব একটা শেপ দিয়ে নিয়েছি কাবাবের শেপ, এখন ভাজতে চলে যাব। ফ্রাই প্যানে তেল গরম করে এখন আমি 6টা কাবাব দিয়ে দিয়েছি। তো চেষ্টা করবেন ডুবো তেলের মধ্যে কাবাবগুলো ভাজতে, তাহলে ভেতর পর্যন্ত তেল যাবে এবং চুলার আঁচ কিন্তু মিডিয়াম থাকবে, একবারে বাড়িয়ে দিলে কালো কালো হয়ে যাবে, পুড়ে যাবে। এখানে পেঁয়াজ বেরেস্তা দেওয়া আছে, তো সেই হিসাব করে আপনারা একটু ভাজবেন। আমি হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি এবং এই কাবাবটা আমার কাছে খুব ভালো লাগে এবং রুটি দিয়েও যেমন ভালো লাগে, খিচুড়ি বলেন বা পোলাও দিয়ে বলেন, সব কিছু দিয়ে ভালো লাগে। আমি আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি। ব্যাস একে একে সবগুলোই ভেজে ফেললাম। দেখুন হয়ে গেল কত তাড়াতাড়ি শামি কাবাব। এভাবে করলে আসলে খুব বেশি উপকরণ লাগে না এবং খেতেও একদম অনেক বেশি মজাদার হয়েছে। আজকের মতো বিদায়, টাটা।